হ্যালো এভরিওয়ান, আবারও চলে আসলাম নতুন একটি দিনে সুন্দর একটি সকালে আর নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হয়েছি। আসলে মধ্যবিত্ত বউয়েরা কিভাবে টানাটানির সংসারে কিভাবে সুন্দর করে গুছিয়ে সব কিছু ম্যানেজ করে, আজকে আপনাদের সাথে সেই ভিডিওটাই শেয়ার করব। আসলে আমরা যারা মধ্যবিত্ত পরিবার আছি, আমরা যারা মধ্যবিত্ত পরিবারের গৃহিণীরা আছি, আমরা চাইলেও কিন্তু সব কিছু ইচ্ছে করলেও কিন্তু করতে পারি না। টানাটানির সংসারে আমাদের সব কিছু ম্যানেজ করতে হয়। আর এই টানাটানির সংসারে প্রথমত আমাদের যেটা ম্যানেজ করতে হয় সেটা হলো সংসারের যাবতীয় জিনিস। আর সংসারের যাবতীয় জিনিস কিভাবে খুব অল্প বুদ্ধি খাটিয়ে কিছু কিছু জিনিস সাশ্রয় করবেন, আজকে সেই টিপসগুলো আপনাদের সাথে শেয়ার করব। আর এই তো সকাল সকাল চলে আসছি পরোটা বানানোর জন্য। আর যেদিন আমি একটু ঘুম থেকে লেট করে উঠি সেদিন আমি ঝটপট করে পরোটা বানিয়ে নিই, কারণ পরোটা বানাতে বেশি সময় লাগে না, খুবই অল্প সময় লাগে। আর প্রথমত খুবই ছোট্ট একটা টিপস, এই যে দেখতে পাচ্ছেন আমি পরোটা বানাচ্ছিলাম। আর পরোটা বানানোর জন্য কিছু ময়দা নিয়ে নিয়েছি, আর এখানে লবণ দিয়েছি, সাথে অল্প একটু তেল দিয়েছি। আর এই তো যেহেতু পরোটাগুলো আমি সাথে সাথে বানিয়ে সাথে সাথে খেয়ে ফেলবো, তাই এখানে নর্মাল পানি দিয়ে কিন্তু আমি অর্থাৎ ডোগুলা মাখিয়ে নিচ্ছিলাম। আমার ছোট্ট একটা সংসার, আর এই ছোট্ট সংসারে একটু অর্থাৎ একটু একটু করে অর্থাৎ সংসারটা গোছানোর চেষ্টা করতেছি। আসলে এমন একটা ব্যাপার হয়ে দাঁড়িয়েছে, স্বাদ আছে তো সাধ্য নেই। যেহেতু আমরা মধ্যবিত্ত, আগে বলেছিলাম টানাটানির সংসারে যেভাবে করে আমি সংসারটা ম্যানেজ করি। আর এই তো এখানে আমি পরোটার জন্য ডোগুলা করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। আর আমরা মধ্যবিত্ত যে পরিমাণে অর্থাৎ বাজারের অর্থাৎ দ্রব্যমূল্যের দাম বৃদ্ধি পেয়েছে, সে পরিমাণে সংসারের সমস্ত কিছু ম্যানেজ করতে যেন আমাদের হিমশিম খেয়ে যায়। আর আদার্স অন্যান্য কিছু তো বাদই দিলাম।
আর এ তো
দেখতে পাচ্ছেন আমি সকালের জন্য নাস্তা রেডি করতেছি। আর সব সময় চেষ্টা করবেন সকালের নাস্তাটা ঘরে তৈরি করার জন্য। আর সকাল বিকালের নাস্তাটা যদি আপনি ঘরে তৈরি করেন, এতে করে আপনার কিছুটা সাশ্রয় হবে। আর বাহিরের নাস্তাটা তো কিনতে গেলে একটা ব্যয়বহুল, আর দ্বিতীয় কথা হচ্ছে অস্বাস্থ্যকর। আর তাই একটু চেষ্টা করবেন আমরা যারা মধ্যবিত্ত পরিবার আছি হাতের তৈরি খাবার খাওয়ার জন্য, এতে করে আপনার স্বাস্থ্যটাও ভালো থাকবে। দ্বিতীয় কথাটা হচ্ছে আপনার অর্থাৎ টাকা কিছুটা হলেও সাশ্রয়ী হবে। আর এই তো এখানে আমি পরোটা বানাতে বানাতে চাটাও কিন্তু বসিয়ে দিয়েছিলাম, আর চাটাও কিন্তু হচ্ছে। আর সকালের নাস্তা মানেই তো চা, চা না হলে কেমন যেন আমাদের চলে না, এমন একটা ব্যাপার। আর এদিকে চাটা হতে থাক, আর ওইদিকে কিন্তু আমি পরোটাটা বেলে নিচ্ছিলাম। আমি এখন কিন্তু আরেকটা ছোট একটা টিপস আপনাদের সাথে শেয়ার করি। পরোটা বেলার সময় কিন্তু আমি তেল ইউজ করতেছি না, জাস্ট আমি রুটি যেভাবে বেলে নিই ঠিক সেভাবে কিন্তু আমি পরোটাটা বেলে নিচ্ছিলাম। আর এই তো দেখেন আমার অলমোস্ট পরোটাটা বেলা শেষ। এভাবে করে পরোটাটা বেললে কিন্তু আপনার তেলের পরিমাণটাও বেশি যাবে না।
আর অর্থাৎ পরোটাটা হওয়ার পরে তেল চিটচিটে ভাবটাও কিন্তু থাকবে না। আর আমি কিন্তু সবসময় এভাবে করে বানিয়ে নিই পরোটাটা। আর যদি আমি বেলার সময় তেল ইউজ করি, আর এতে করে তেল চিটচিটে ভাবটাও থেকে যায় আর তেলের পরিমাণটাও একটু বেশি যায়। আর এই তো এখন চা বানাতে চলে আসছি। আর এখন চাটা বানিয়ে নিব। যারা চা খান তাদের জন্য তো চা না হলে সকালের টাইমটা যেন চলে না। আর আমাদের মধ্যবিত্ত টানাটানির সংসারে কিভাবে চাটা তৈরি করলে আপনার খুবই সাশ্রয় হবে সেটার জন্য ছোট একটা টিপস বলে দিচ্ছিলাম। যতটুকু পরিমাণে আপনার চা লাগবে, অর্থাৎ আপনার পরিবারের সদস্য মেম্বার অনুযায়ী ততটুকু পরিমাণে আপনারা চাটা বানিয়ে নেবেন, এর বেশি বানাতে যাবেন না। এতে করে আপনার দুধ, চিনি, চাপাতি এগুলো কিন্তু অপচয় হয়। অর্থাৎ যে পরিমাণে আপনি চাটা খাবেন ঠিক ওই পরিমাণে বানাবেন। আর চেষ্টা করবেন অতিরিক্ত কড়া চা না খাওয়ার জন্য। অতিরিক্ত কড়া চা আমাদের শরীরের জন্য যেমন খারাপ, তেমনি কিন্তু সমস্ত জিনিসপত্র কিন্তু বেশি বেশি লাগে, যেমন দুধ, চিনি, চাপাতি এগুলো কিন্তু সমস্ত কিছু কিন্তু বেশি লাগে। তাই অতিরিক্ত কড়া চা যেমন আমাদের শরীরের জন্য ভালো না, তেমন একটা ব্যয়বহুলেরও ব্যাপার আছে। এ কথাগুলো মাথায় রাখবেন। আর এই তো এখন চলে আসছি পরোটাগুলো ভাজার জন্য। আর পরোটাগুলো ভাজার জন্য আমি তেলটা যতটুকু পরিমাণে লাগবে ঠিক ততটুকু পরিমাণে দিয়েছি, দেখতে পাচ্ছেন। এর চাইতে কিন্তু বেশিও দেওয়া যায়, কিন্তু এর চাইতে আমি বেশি দিব না। এই তেলের মধ্যে আমি সমস্ত পরোটাগুলো ভেজে নেব, যেহেতু আমরা সদস্য মেম্বার অল্প কয়েকজন তাই। আর এই তো মাশাআল্লাহ দেখেন আমার পরোটাগুলো কিন্তু ফুলেছে। আমি কিন্তু বেলার সময় কিন্তু কোনো তেল ইউজ করিনি, তারপরেও কিন্তু মাশাআল্লাহ আমার পরোটাগুলো ফুলকো ফুলকো হয়েছে। আর এভাবে করে কিন্তু আমরা কিছু ছোট ছোট টিপস ফলো করলে আমাদের টানাটানি সংসারের কিছুটা হলেও জিনিসটাগুলো সাশ্রয়ী হয়। আর এটা কিন্তু আমরা একটু মাথায় রাখবো, যেহেতু আমরা মধ্যবিত্ত পরিবারের বউ, সে বাস্তবতা আমাদের মেনে নিতে হবে। বিলাসিতা করা কিংবা বড়লোকি চলাফেরা করা আমাদের কিন্তু সাজে না, কারণ আমাদের একটা বাস্তবতা মানতে হবে, আমরা মধ্যবিত্ত পরিবারের বউ, আমাদের স্বামীর আয় বুঝে কিন্তু আমাদের ব্যয় করতে হবে। আমাদের হাজবেন্ডের যতটুকু পরিমাণ আয় করছে ঠিক ততটুকুর মধ্যে কিন্তু আমাদের চলতে হবে। এর বাইরে গিয়ে যদি আমরা চলি তাহলে কিন্তু আমাদের সংসারের অর্থাৎ কোনো দিকই কিন্তু ভালো হবে না। তাই আপনি যতটুকু পরিমাণ আপনার অর্থাৎ চলা উচিত ঠিক ততটুকু পরিমাণে চলবেন। অর্থাৎ যে জিনিসগুলো আপনার বেশি প্রয়োজন সেই জিনিসগুলো আপনি আপনার হাজব্যান্ডের কাছে চাহিদা করতে পারেন। আর যে জিনিস ছাড়া আপনার চলছে অনায়াসে বছরকে বছর কিংবা মাসের পর মাস আপনি চলতে পারছেন, সেই জিনিসগুলোর আবদার করা আপনার স্বামীর কাছ থেকে বিরত থাকুন। এতে দেখবেন আপনার সংসারটা যেমন সুন্দর চলছে, আপনার পরিবার হাসি খুশি একটা ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। আমরা অনেকেই আছি কিন্তু স্বামীর আয় বুঝে ব্যয় করি না। অনেক মহিলারাও কিন্তু আছি স্বামী কত টাকা বেতন পায় বা স্বামী কত টাকা স্যালারি পায় সেটার দিকে না তাকিয়ে আকাশ চুম্বিক আশা করে বসে থাকি। দিন শেষে কিংবা বছর শেষে কিংবা মাস শেষে আমরা বলি আমাদের এটা হয়নি সেটা হয়নি, এগুলা নিয়ে আবদার করতেই থাকি। এতে করে সংসারে সমস্যাটা বাড়ে, এতে করে কোনো লাভ হয় না। আর এই তো দেখতে পাচ্ছেন আমার পরোটাগুলো অলমোস্ট হয়ে গেছে। আর এই তো এখন চলে আসছি দুপুরের রান্না বান্না করার জন্য। আর আপনাদের ভাইয়া আসার সময় বাজার থেকে এই যে দেখেন লাউ নিয়ে আসছে, আর কি নিয়ে আসছে দেখি। আসলে শীতের দিনে লাউ খেতে খুবই ভালো লাগে। আর ছোট্ট একটা টিপস এখানেও শেয়ার করতেছি, যেহেতু আমরা মধ্যবিত্ত, আমাদের টানাটানির সংসার, আমরা কিভাবে ম্যানেজ করি সে জিনিসগুলো আজকে আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করেছি। আর এই তো কিছু বেগুনও নিয়ে আসছে। আর আমরা আজকে যেহেতু বাজার করেছি, আগামীকালকে বাজার করব না। আর আজকে একটু বেশি পরিমাণে রান্না করে নিচ্ছি। আর আজকে যে পরিমাণে রান্না করব আগামীকালকেও কিন্তু খাওয়া যাবে, এতে করে আপনার গ্যাসটা কিন্তু সাশ্রয়ী হবে। আশা করছি এই জিনিসটা আপনারা মাথায় রাখবেন, একটু হলেও আপনাদের উপকারে আসবে। আজকে যে রান্নাটা করছি এটা কালকে অনায়াসে আমাদের চলে যাবে। সো এতে করে দুইটা দিক ভালো। আগামীকালকে আমি যখন বাচ্চাকে নিয়ে স্কুলে যাব এতে করে আমার আর তাড়াহুড়া হবে না। আর দ্বিতীয় কথা হচ্ছে আজকে যে রান্নাটা করব আগামীকালকে ফ্রিজ থেকে নামিয়ে জাস্ট গরম করে নিলেই হবে, এতে করে আমার গ্যাসটাও কিন্তু সাশ্রয়ী হচ্ছে। এভাবে কিন্তু আমরা মধ্যবিত্ত পরিবারের বউরা কিন্তু চলে থাকি। আশা করছি আপনাদের এই টিপসটা একটু হলেও উপকারে আসবে। আর এই তো দেখতে পাচ্ছেন আমি এখানে বেগুন কাটতেছিলাম। আর আজকে ভাবলাম শীতের দিনে বেগুন ভাজা অনেক দিন ধরে খাওয়া হয়নি, তাই আপনাদের ভাইয়াকে বলছিলাম আসার সময় বেগুন নিয়ে আসবে। আর বেগুনটা কাটতেছি তো কাটতেছি, বেশিরভাগ বেগুনই কিন্তু পোকা হয়ে গেছিলো, অল্প করে নিয়ে আসছে। ওই যে বলেছে আমাদের নিচতলায় তো দোকান পাওয়া যায়, যখন খুশি তখন আনা যায়। আর বেগুনটা দেখতে পাচ্ছেন এত পরিমাণে পোকা ছিল, কি আর বলবো। অনেক সময় বেগুন আনলে বেগুন পোকা থাকে না, দুইটা আনলে আমাদের জন্য যথেষ্ট হয়ে যায়। এতে করে ভাজা করলে আমরা দুজনই তো খাই, বাচ্চারা তো তেমন একটা সবজি খেতে পছন্দ করে না। আর এই তো এখন আমি বেগুনটা কেটে কিন্তু ধুয়ে নিব। আর বেগুন কেটে কিন্তু পানিতে ভিজেতে দেওয়ার সময় একটু লবণ দিয়ে দিবেন, এতে করে বেগুনের কষ কিংবা বেগুন থেকে পোকা যদি থেকে থাকে সেগুলো কিন্তু বেরিয়ে যাবে। আর এই তো বিসমিল্লাহ বলে এখন লাউটাও কাটবো। এই তো দেখতে পাচ্ছেন লাউটা কিন্তু খুব বড় সাইজের ছিল, কিন্তু কচি ছিল। আর শীতের দিনে লাউ খেতে বেশ পছন্দ করে আপনাদের ভাইয়া। আর সাথে চিংড়ি মাছ দিব, চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না করব আজকে, এই আর কি। আর এই তো লাউটা ছিলে নিচ্ছিলাম। ইচ্ছে করছিল লাউয়ের খোসাগুলো ভর্তা তৈরি করে, কিন্তু কিছু করার নেই, হাতে সময় নেই, যেহেতু বাচ্চার পরীক্ষা চালু হয়েছে সেজন্য তাড়াহুড়া করছিলাম, রান্না শেষ করে তাকে নিয়ে দৌড় দিতে হবে স্কুলের উদ্দেশ্যে, অর্থাৎ স্কুলের উদ্দেশ্যে রওনা দিব মা ছেলে দুজন। আর তার আগে একটু রান্না করে যাচ্ছি, যেহেতু তার 10টা থেকে পরীক্ষা ছিল, তাই 10টা থেকে 12:30 পর্যন্ত, তাই রিল্যাক্সে একটু রান্নাবান্না করা যায়। আগে যখন আমাদের বাসায় ছিলাম, অর্থাৎ আমার শ্বশুরবাড়িতে ছিলাম, তখন সেখানে ওর পরীক্ষা ছিল 8টা থেকে, এরকম একটা ব্যাপার ছিল। তখন এত তাড়াহুড়া ছিল যে 8টার দিকে উঠে নাস্তা করে কিভাবে পরীক্ষা দিতে যাব সে তাড়াহুড়াই ছিলাম। কিন্তু এখন রিল্যাক্সে পরীক্ষা দিতে যেতে পারি। আসলে স্কুলের এত সুন্দর একটা নিয়ম শৃঙ্খলা যে খুবই ফ্রেশনেসভাবে বাচ্চারা পরীক্ষা দিতে যায়। কিন্তু একটা কথা কি, এত ভোরে ভোরে পরীক্ষা হলে শীতের দিনে বাচ্চাদের কিন্তু খুবই কষ্ট হয়। যাদের ঠান্ডা আর মধ্যে সমস্যা হয় তাদের তো কোনো কথাই নেই। শীতের দিনে গাড়ির বাতাসে ঠান্ডা লেগে যায়। আর আমার বাচ্চার প্রায় সময় এমন অবস্থা হতো যে শীতের দিনে পরীক্ষা যখন আগের স্কুলে থাকতো তখন আর কি এত সকাল সকাল পরীক্ষা দিতে যাওয়ার সময় শীতে বাতাসে ঠান্ডায় সে অসুস্থ হয়ে যেত। আর এই তো আমি সবজিগুলা কেটে নিয়েছি। আর এখন বেগুনে মশলা দিয়ে দিয়েছিলাম সমস্ত মশলা। বেগুনটা কিন্তু এর আগে ধুয়ে নিয়েছি, সেটা আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি, ভিডিওটা লং হয়ে যাচ্ছে সেজন্য। আর এই তো দেখেন সমস্ত মশলা দিয়ে কিন্তু মাখিয়ে নিচ্ছিলাম। আর আজকে একটা কথা বলি, বেগুনটা সমস্ত মশলা দিয়ে মাখছিলাম ঠিকই, আমি লবণ দিয়েছি কিনা সেটা কিন্তু একদমই ভুলে গেছি। আচ্ছা যাই হোক, মাঝে মধ্যে এমন একটা ব্যাপার হয় আর কি। আর এই তো বেগুনটাও মাখিয়ে নিচ্ছিলাম। আর এই এখন বেগুনটা সুন্দর করে অর্থাৎ একটা একটা করে মাখিয়ে নিচ্ছিলাম। মাছটা ভাজা করার আগে যেভাবে কিন্তু আমরা বেগুন অর্থাৎ মাছটা মাখিয়ে নিই ঠিক ওভাবে। আর এই তো এখন চলে আসছি, বেগুনগুলা তেলে ছেড়ে দিচ্ছিলাম এক এক করে, অর্থাৎ বেগুনগুলা ভাজা করার জন্য। আর আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন যে বেগুনটা ভাজতেছি, এখানে কিন্তু আমি বেগুন ভাজার পরও কিন্তু অনেকগুলো তেল রয়ে যাবে, দেখতে পাবেন। এই তেলগুলো কিন্তু ফেলবেন না। এখানেও ছোট্ট একটা আপনাদেরকে টিপস দিয়ে রাখছি, এই তেলগুলো কিন্তু কালো কালারের হয়ে যায়, অর্থাৎ কালো হয়ে যায় বা ব্রাউন কালারের হয়ে যায়, এমন একটা ব্যাপার হয়ে যায়। তাহলে তেলগুলাতে কি আমরা অর্থাৎ কোনো সবজি বা মাছ রান্না করার উপযোগী আছে? কখনোই না। তেলগুলোতে মাছ বা সবজি রান্না করার উপযোগী নেই। তাই আমি তেলগুলো কিভাবে ইউজ করব। যখন আমার বেগুনটা হয়ে যাবে তখন আমি বেগুনগুলো নামিয়ে নিব। নামিয়ে নেওয়ার পরে তেলগুলো ঠান্ডা হতে থাকবে, অর্থাৎ ঠান্ডা হতে দিবেন। ঠান্ডা হওয়ার পরে অর্থাৎ একটা ছাঁকনি নেবেন, অর্থাৎ যেটা দিয়ে আপনি চা চা ছাঁকেন সেটা না, আলাদা একটা ছাঁকনি রাখবেন যেটা দিয়ে শুধু আপনি তেলটা ছাঁকবেন। ওই ছাঁকনির উপরে একটা টিস্যু পেপার দিবেন, টিস্যু পেপারের উপর থেকে তেলগুলো ঢালবেন, তাহলে দেখবেন এই যে কালো কালো অংশ আছে সেগুলো পরিষ্কার হয়ে একদম আপনার ইনটেক তেলের মতো হয়ে যাবে। এই টিপসটা ফলো করবেন, এটা আমাদের মধ্যবিত্ত পরিবারের জন্য অনেকটা তেল কিন্তু সাশ্রয় হয়। আমি কিন্তু একবার কোনো কিছু ভাজা করে সেটা কিন্তু ফেলে দিই না, এভাবে করে তেলটা কিন্তু রিফারিং করে কিন্তু আমি সেই তেলটা ইউজ করি, এতে করে তেলের পরিমাণটা একটু সাশ্রয় হয়। আর এই তো দেখতে পাচ্ছেন আমার বেগুনগুলো অলমোস্ট ভাজা হয়ে গেছে। আর এখন আমি বেগুনগুলা অর্থাৎ ছাঁকনি দিয়ে ছেঁকে ছেঁকে নামিয়ে নিচ্ছিলাম। আর এখন দেখেন তেলের কালারটা, আমি যে বলেছিলাম তেলের কালারটা কালো কালার বা বাদামি কালারের হয়ে যায়। আর এই তো দেখতে পাচ্ছেন তেলের কালারের অবস্থা। আর এই তেলগুলো কিন্তু আমি ফেলবো না। আর এই তো বেগুন ভাজা হয়ে গেছে, এটা ঠান্ডা হলে আমি রিফারিং করে নিব। আর এই তো এদিকে চলে আসছি মাছ ভাজার জন্য। আর মাছ ভাজার জন্য আমি তেলের পরিমাণটা একটু বেশি ব্যবহার করতেছি। প্রথমে রসুন কুচি দিয়ে দিয়েছি, কারণ এই কড়াইতে যদি মাছ ভাজা করতে যাই এতে করে তেলের পরিমাণটা একটু বেশি লাগে। যেহেতু আমার ফ্রাই প্যানটা এখন কিন্তু অর্থাৎ খালি নেই, সেখানে তেল আছে, তেলটা ঠান্ডা হতে দিয়েছি। আর ওই তেলে যদি মাছটা ভাজা করি এতে করে মাছটা কালো হয়ে যাবে। আর এ তো বিসমিল্লাহ বলে মাছটা ছেড়ে দিয়েছি। আর এখানেও কিন্তু অনেকগুলো তেল কিন্তু বেঁচে যাবে, সে তেলগুলো কিন্তু আমি একই প্রসেসে একই পদ্ধতিতে কিন্তু তেলগুলো সুন্দর করে ইনটেক তেলের মতো করে এরপরে যে আমি সবজি রান্না করব সেখানে ব্যবহার করতে পারবো। আপনারা চাইলে এভাবে ছোট ছোট টিপসগুলো ফলো করতে পারবেন। আর যেহেতু আমি আগে বলেছি আমাদের যেহেতু টানাটানির সংসার, একটু ছোট ছোট কিছু বুদ্ধি করে না চললে কিভাবে হয় বলেন। তো যাই হোক, এই তো এখানেও অনেকগুলো তেল অর্থাৎ বেঁচে যাবে মাছটা হওয়ার পরে, সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিব। সেটাও কিন্তু আমি একই প্রসেসে কিন্তু তেলগুলা কিন্তু আমি রিফারিং করে সবজিতে ব্যবহার করব। কিন্তু ওইভাবে রিফারিং করা ছাড়া যদি আপনি তেলগুলো ব্যবহার করেন, এতে করে মশলার যে কালো কালো যে আবাগুলো থাকে সেগুলোতে কিন্তু সবজিগুলো কালো হয়ে যায়, এতে করে দেখতে একদম মোটেও ভালো লাগে না সবজির কালারটা। সব সময় চেষ্টা করবেন সবজির কালারটা একটু সুন্দর সবুজ সবুজ থাকার জন্য, ফ্রেশ থাকার জন্য। মাছ মাংস রান্না করার সময় চেষ্টা করবেন মশলাটা একটু বেশি ইউজ করার জন্য। আর সবজি রান্না করার সময় চেষ্টা করবেন মশলাটা একটু হালকা থাকার জন্য, কারণ সবজিটা হালকা খেলেই কিন্তু মজা লাগে। আর এই তো এখন আমি চিংড়ি মাছগুলা দিয়ে সমস্ত মশলা কষিয়ে নিচ্ছি। এখন আমি লাউ রান্না করব। আর দেখতে তো পেয়েছেন লাউটা একটু বড় মাপের ছিল, আপনাদের ভাই ইচ্ছে করে লাউটা একটু বড় নিয়ে আসছে। ওই যে বললাম আজকে রান্না করতেছি, কালকে আমি রান্না করব না, যেহেতু পরীক্ষা আছে। আর দ্বিতীয় কথা হচ্ছে একদিন রান্না করলে আপনারা অনায়াসে তারপর দিন যদি রান্না না করেন এতে করে গ্যাসও সাশ্রয় হয়। দ্বিতীয় কথা হচ্ছে আপনারাও শরীরটা একটু রেস্ট পায়। শুধু আগামীকালকে আমি শুধু ভাতটাই রান্না করে স্কুলে চলে যাব, যেহেতু পরীক্ষা চলছে সেজন্য। আর এই তো বিসমিল্লাহ বলে সমস্ত লাউগুলো মশলার সাথে দিয়ে দিচ্ছিলাম। এভাবে করে কিন্তু আমি প্রতিদিন রান্না করি। আর এই তো এখন সমস্ত লাউগুলা কিন্তু আমি মশলার সাথে কষিয়ে নিব। আজকে কিন্তু যেটা দিয়ে আমি পরোটা ভাজা করি সে ছাঁকনিটা দিয়ে কিন্তু রান্না শুরু করেছি। আগেই তো বলেছি যেহেতু বাচ্চার পরীক্ষা চলতেছে সেহেতু হাতে টাইম নেই, তাই কি করছি না করছি মাথায় একদমই নেই। আমার মোট কথা হচ্ছে 9টার মধ্যে আমার রান্না শেষ করতে হবে, কারণ এরপরে বাচ্চাকে রেডি করব, ওর খাওয়া দাওয়া সমস্ত কিছু ম্যানেজ করে তারপর বিসমিল্লাহ বলে রওনা দিব পরীক্ষার জন্য। আর এই তো লাউগুলা সুন্দর করে কষিয়ে নিয়েছি, আর এখন লাউগুলো হতে থাক। আর এদিকে গতকালকে আপনাদের ভাই আসার সময় ময়দা নিয়ে আসছিল, আর ময়দাগুলো একদমই ছাঁকা হয়নি। আর অর্থাৎ ছাঁকা বলতে ময়দাগুলো চেলে নিব এই আর কি। আর এই তো ময়দাগুলো চালা ছাড়া কিন্তু আমি কিন্তু রুটি করতে একদমই পছন্দ করি না। আর অনেককে দেখি বাজার থেকে ময়দা নিয়ে আসা, অর্থাৎ বয়ামে পুড়ে ফেলে এবং সে ময়দা দিয়ে রুটি করে। এভাবে প্লিজ করবেন না। ময়দার মধ্যে যে কি পরিমাণ পোকা থাকে আপনারা একবার এভাবে অর্থাৎ চালনি বা ছাঁকনি যেটাই হোক না কেন সেটা দিয়ে ছেঁকে বা চেলে নেবেন, দেখবেন ময়দাতে কতগুলো ময়লা থাকে কিংবা সাদা সাদা পোকা থাকে। আপনি নিজ চোখে দেখা ছাড়া আপনি কখনো এমন করবেন না। আর আপনি যদি একবার নিজ চোখে দেখেন তাহলে কখনো ময়দা ছাঁকা ছাড়া আপনি রুটি খাবেন না। আশা করছি বুঝতে পেরেছেন। এই জিনিসটা অবশ্যই করবেন। এই জিনিসটা ময়দাগুলো ছেঁকে নেবেন, আটা হোক ময়দা হোক যেটা আপনি খান না কেন রুটি তৈরি করার জন্য, এভাবে কিন্তু ছেঁকে নেবেন বা চেলে নেবেন। এভাবে চেলে নিলে এটা আপনার স্বাস্থ্য সচেতনতা, আপনি নিজে বুঝতে পারবেন যে ময়দার মধ্যে আর কোনো লাম্পস বা কোনো ময়লা নেই। অনেক সময় কালো পোকা, অনেক সময় সাদা পোকা, সাদা পোকাগুলো যেগুলো থাকে সেগুলো ময়দা বা আটার সাথে এমনভাবে মিক্স হয়ে যায় যেগুলো আমাদের খালি চোখে অর্থাৎ দেখা যায় না। যখন আমরা চেলে নিই বা ছেঁকে নিই যেভাবে হোক না কেন চালার সময় তখন সেই পোকাগুলো আমরা দেখতে পাই। তাই এভাবে করে ময়দাগুলো আপনারা চেলে নেবেন, তাহলে দেখবেন কতগুলো পোকা বেরিয়েছে। আর এই তো আমি ময়দাগুলো অর্থাৎ চেলে নিচ্ছিলাম। আমি প্রতি সময় ময়দাগুলোকে এভাবে চেলে নিই, চালা ছাড়া আমার রুটি তো আমি খাবোই না, এমন একটা ব্যাপার। আমার আম্মুদেরকেও দেখতাম সব সময় ময়দা হোক বা অর্থাৎ চাউলের যে গুঁড়ি আছে সেগুলো হোক, পিঠা বানানোর জন্য যে গুঁড়িটা অর্থাৎ মেশিনে চুরিয়ে নিয়ে আসে সেগুলো কিন্তু আমার আম্মুরা কিন্তু এভাবে চেলে নেয়, চেলে তারপরে কি করে পিঠা বানায়। তো সব সময় মায়ের থেকে দেখে আসছি, এখন নিজেও করছি। আসলে টুকটুক করে কিভাবে যে সংসারের টুকিটাকি কাজ করতে করতে গৃহিণী হয়ে গেছি নিজেও বুঝতে পারিনি। মেয়ে থেকে বউ, বউ থেকে মা এভাবে হয়ে গেছি। হয়তো ইনশাল্লাহ আস্তে আস্তে শাশুড়িও হয়ে যাব।
এমন একটা ব্যাপার। আসলে বয়স কখনো থেমে থাকে না, আস্তে আস্তে বয়স বাড়তে থাকে, আমাদের দায়িত্ব বাড়তে থাকে। এরকমভাবে আমাদের জীবনটা প্রতিনিয়ত নদীর স্রোতের মতো বইতে থাকে, এরকম একটা ব্যাপার। বিসমিল্লাহ বলে এখন আমি ময়দাগুলো কিন্তু বয়ামে রিফিল করে নিচ্ছি। আর এই তো দেখতে পাচ্ছেন এরকম ছোট বয়াম নিয়েছি, হয়তো অনেকেই বলবেন ছোট বয়াম, এতটুকু ময়দাতে হয়ে যাবে, কারণ কেউ রুটি খেতে পছন্দ করে না, শুধু আপনাদের ভাইয়ার জন্য আমি অল্প কয়টা রুটি বানাই, এই আর কি। আর এই তো বিসমিল্লাহ বলে সমস্ত ময়দাগুলো আমি রিফিল করে নিব। আর যেটা বলছিলাম, ওই যে মেয়ে থেকে বউ, বউ থেকে মা, মা থেকে এক সময় শাশুড়ি হয়ে যাব। আস্তে আস্তে আমাদের দায়িত্ব যেন বাড়তেই থাকে, দায়িত্বের কোনো কমতি থাকে না। বয়সে বয়সে আমাদের যেমন দায়িত্ব বাড়তে থাকে, তেমনি আমাদের ম্যাচুরিটিটাও কিন্তু বাড়তে থাকে। আগে কিন্তু আমার রুটি গোল হতো না, রুটি বানাতে একদমই জানতাম না, আর এখন মাশাআল্লাহ রুটি গোল হয়, রুটিও বানাতে শিখে গিয়েছি, এমন একটা ব্যাপার। সব কিছু আসলে মানুষের বয়সের প্রেক্ষিতে কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে কিন্তু হয়ে যায়, এটা কিন্তু কেউ শেখানো লাগে না, শুধু সময়ের উপর ছেড়ে দেন, সময়টা আপনাকে যেদিকে নিয়ে যাবে আপনি সেদিকে যাবেন, দেখবেন আপনার জীবনটা সুন্দর। কখনো কোনো কিছু নিয়ে আফসোস, কোনো কিছু নিয়ে অধৈর্য হবেন না, সব সময় ধৈর্য ধারণ করুন আর সময়ের উপর ছেড়ে দেন। সময় আপনাকে এমন একটা জায়গায় পৌঁছাবে যেখানে হয়তো আস্তে আস্তে আপনি অর্থাৎ একজন ম্যাচুরিটি মানুষ হয়ে গেছেন, এক সময় না এক সময় সেটা বুঝতে পারবেন। আমি আসলে কখনো ভাবিনি আমি অর্থাৎ আস্তে আস্তে এভাবে সংসারের ভিতরে ঢুকে যাব, কিন্তু আলহামদুলিল্লাহ এখন আস্তে আস্তে সব কিছু নিজে একা একা করা অভ্যাস হয়ে গেছে। আগে এক সময় বোন ছিল, বোনের উপর নির্ভর করতাম, আপু আছে তো আপু সব করবে, কিন্তু যখন একা নিজের ঘাড়ে সব কিছু পড়ে, সব কিছু যখন নিজেকে করতে হয়, তখন আসলে সব কিছু আস্তে আস্তে শিখে গেছি, এরকম একটা ব্যাপার। আমি না, এটা সব মেয়েদের ক্ষেত্রেই এরকম করে। আর এই তো এখন ময়দাগুলো কিন্তু আমি এভাবে করে বয়ামে কিন্তু নিয়ে নিচ্ছি, আর আপনারাও এভাবে চেলে কিন্তু ময়দাগুলো নেবেন, এতে করে আপনারা দেখবেন ময়দা থেকে কতগুলো ময়লা বের হয়, আপনারা নিজ চোখেই দেখতে পাবেন। আর এই তো ময়দাগুলো আমার সমস্ত বয়ামে রেখে দেওয়া অলমোস্ট শেষ।
আর এই তো আমার লাউটা প্রায় অলমোস্ট হয়ে গেছে, এই তো দেখেন। এখন ধনে পাতাটা অ্যাড করে দিব। ধনে পাতা অ্যাড করে দিলে তারপর 2 মিনিটের মাথায় আমি কিন্তু নামিয়ে নিব, আর বেশিক্ষণ করব না।
ধনে পাতাটা দিয়ে দিব। লাউর মধ্যে ধনে পাতা দিলে খেতে কিন্তু দারুণ টেস্ট হয়। এই তো ধনে পাতা দিয়ে দিয়েছি। এই তো ঢাকনা দিয়ে ঢেকে দিব। ফাইনালি আমার লাউ রান্না অলমোস্ট কমপ্লিট।
আর এই তো চলেন কি কি রান্না করেছি একটু দেখিয়ে দিয়ে। এই তো এখানে হচ্ছে বেগুন ভাজা, দেখেন অল্প করে বেগুন ভাজা করেছি কারণ বেগুনটা অল্প হয়ে গেছে, পোকা ছিল। আর এই তো দেখেন এখানে মাছ ভাজা ছিল, আর এই তো মাছ ভাজাটা অলমোস্ট হয়ে গেছে। আর এখানে হচ্ছে যে আমার লাউ রান্নাটা অলমোস্ট হয়ে গেছে। এই তো দুপুরের রান্না বান্না অলমোস্ট কমপ্লিট।
আর এই তো আমার সমস্ত রান্নাবান্না অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। আর আজকের মতো এই পর্যন্ত। আপু ভাইয়ারা যারা এখনও পর্যন্ত আমার ভিডিওতে লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। দেখতে দেখতে আমার ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আর আমার ভিডিওটা আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের সাথে শেয়ার করে দিতে একদমই ভুলবেন না। ওকে, আল্লাহ হাফেজ। আর কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন আমার আজকের ভিডিও কেমন লাগলো।